ওই ওলাই দি
পাউরুটি দিলে তো ওলাই উঠবে।
ভাই নাম কি?
ঘুরে ফিরে নিয়ে আসছে, অন্যদিকে ছাড়ো।
এ ভাই মাইক অন করেন। দূর
এই আমাদের টোপ নিয়ে চলে যাচ্ছে, দেখেন কি অবস্থা।
পিঁপড়ার যদি এই অবস্থা হয় তাহলে দেশের মন্ত্রী মিনিস্টারের কি অবস্থা হবে?
এদের এদের বেটা এটা দিয়ে যদি ফেলেন মাছ একশো পার্সেন্ট বড় মাছ উঠবে। দেখো এদের এটা দিয়ে
ধরো তো।
কোনটা ওই
কথা শুনি দেখি দেখি কথাটাও লেগেছে।
সিঁড়িলে চলে গেছে।
ওই মাছ মেলা দিন ধরে তোলার চেষ্টা করছে আব্বা, তুলতে পায় না, খালি বঞ্চি কাটা চালিয়ে যায়।
তেলাপিয়া তেলাপিয়া
ওটা হাংড়ি হবে মনে হয়, না হলে তো কি কাতল ধরবে।
কাতলা আছে অবশ্য,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা বড় গলা
লড়ি বড়।
চুল টাল কিছু আননি রে সাংরা ওর মুখা সেটাও
বঞ্চি দেখছেন,
হুম, নতুন বঞ্চিত।
সাংঘাতিক বঞ্চি।
আস্তে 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 আস্তে,
উঠে গেছে বাড়া। ও
এই আস্তে আস্তে
এটা বঞ্চি এনে দিয়া মারি দিবি বাজারে, খাও আবার খাও। যাই হবে তুলে বের শান্তি মাছ হলে ধরলে দেবে।
আস্তে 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 আস্তে
বাটার মাছ তো গেলে তো
দাও, ছাড় দাও। ওটি ছাড়ো, হ্যাঁ ওটি মাছ মারো, ওটি ছাড়ো,
না না লাগে।
মাছ উঠবে না।
আমাদের পাড়া
এই টোপ দেখো, ওটি টোপ থুইছে নাকি, পা দিয়েছেন নাকি?
তেলাপিয়া কোনটা উঠলো না, তেলাপিয়া
হুম, দেখছেন খুশে দিছে টোপ।
বাহ কই না
হাংড়ি একবার এবার ক্যামেরা ফের মনে হয় দেবা
মাছ আছে নাকি?
হাতার সাথে সাথে ক্যামেরা লাগামো ওই জায়গা বংশীর বড় ঘুরে ফিরে ওই
ওই ওলাই দি
পাউরুটি দিলে তো ওলাই উঠবে।
ভাই নাম কি?
ঘুরে ফিরে নিয়ে আসছে, অন্যদিকে ফেলো।
এ ভাই মাইক অন করেন। ও দূর চাক মারতা
ওদিকে ওদিকে দূরত ফেলো, এদিকে আবার ওদিকে এদিকে অত জোরে দেয় ফেলে কেউ।
এদিকে। হ্যাঁ
লাইক
কথা বলেন।
বললো আমি একটু বস, উষ্টা উষ্টি করলে মাছ ধরবো না, একটু বস।
বসে থাকো, এটি বসে থাকো।
লাঠি ফেল, ফেলো লাঠি। এটা এটা উঠ, এটা বসে কাকু গেম খেলা বস, বস এটা বস, গেম খেলবো। হুম,
না
এলা ছুসেন কি জন্য এলা পানি?
স্থায়ীগুলো খাবার দিব, তাই মাছ যখন ঠোকাবে না তখন এলা দিয়ে দেবো। কখন এলা তো খোলের পানি এলা।
হয় খোলা আছে তো
দেও টোপ দাও।
দাও
রিভাইভ দেন, রিভাইভ দেন।
পুরো মাখন।
গোটা বংশী দিয়ে দেবো নাকি? আমার ঘরে একটা চেংড়া আছে বুঝতে পারু, সারাদিন ফ্রি ফায়ার বেটা, সারাদিন ফ্রি ফায়ার, ক্লাসও তো যাবে নয়, ক্লাসও তো যাবে নয়।
পরে কখন তে? পরে কখন
এটা পড়ে না, ক্লাস যায় না।
কি কো আছে তোমার, ক্লাসও তো যাবে নয়।
তে হুজুর কিছু বলে না?
না, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বেটা, বুঝতে পারলেন?
ঠিকই আছে, না পড়লে কার ক্ষতি? তোমার ক্ষতি। এটা তো বুঝবেন না, বোঝার বয়স হয়েছে তোমাকে, তারপরে যদি না বুঝেন তাহলে তো আর তোমাকে বোঝানো যাবে না।
হ্যাঁ, এই ক্লাস ফাঁকি দিয়ে যদি গেম খেলে তাহলে কার ক্ষতি? ম্যাজিস্ট্রেট হবে বড় হয়, গেমেরই ম্যাজিস্ট্রেট হবে।
হুম,
ঠিক আছে, ঠিক আছে।
ক্লাস হতে সাড়ে তিন হাজার ছাত্র।
এই এই বেটা বিশাল মাছ আছে,
তাই
এই এই কাকু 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 তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে।
পিএল এটা একটা কেমন নাম?
ধৈর্য ধরে থাকো। দুয়াটাও দেওয়ারে বেটা, তোমার মাছই উঠে না। ইমরান
তো হিট হয়ে গেছে, মুতিয়ে দেবো নাকি?
আসবে
এ বেটা ধৈর্য ধরো, বড় মাছ আছে কিন্তু। এই
বাহ বাহ
ধরে গেছে।
মোবাইল
এরা আসছে কেন তো এত? আব্বা কই এলা বেঁচে দিতে হবে না।
হ্যাঁ তোমার এলে বেশি হয়ে গেছে। সেদিন দশ কেজি দিলেন না মমিনুল কাকু? হুম, আমার পকেট দিয়ে দাও পাঁচ কেজি, পাঁচ কেজি আমার পকেট দিয়ে দিও এলা
এই বাটা কেরা বেলা বাটা লয়,
হয় এজন তো ধরছি না,
বাটা।
বাটাতে দাম খালি ইয়ে হয়। বাটা ফেরাতে কত বড় হবে?
লেসেন না না ফেললেছেন কেন?
ফেলতাছি। এ বাটা নিলে লাভ নাই, বাটা নিলে ভালো ব্যবসা।
এই এক সাইডে ফেলো, এদিকে আবার দিল, এদিকে ফেলো, এদিকে ধীরে ধীরে, অত জোরে ফেলতে হয় না।
দিন যখন ভালো যায় আর এলাকানি হয়, বুঝতে পারলেন বেটা?
না রে, কেমন কেমন লাভ আছে।
হুম, আমি তো বুঝতে পারছি, টান মারলে উঠবে।
দশ কেজি দিছে না।
আমি তো তুলিছি টোপ দেখবো না।
রে
এবার কি পুঁটি মারার জন্য দিলেন তুমি টোপটা?
এই টোপাতে মাছ উঠেছে বেটা, এই টোপাতে মাছ উঠেছে। বেশি বড় করে দিলে খাসে না তো, ঠোক আছে, আর এটা গিলে আছে, দেখো মুখে ধরে যাবে খায়।
পকেটে হাংড়ি বেশি আছে, এই হাংড়ি বলছি ইয়া, এই এই বেটা ঠোক আছে, ঠোক আছে,
কাকু।
টোপ ইলিয়ে চলে আছে আমাকে রে। পিঁপড়ায় আমাদের টোপ নিয়ে চলে যাচ্ছে, দেখেন কি অবস্থা।
পিঁপড়ার যদি এই অবস্থা হয় তাহলে দেশের মন্ত্রী মিনিস্টারের কি অবস্থা হবে?
এদের এদের বেটা এটা দিয়ে যদি ফেলেন মাছ একশো পার্সেন্ট বড় মাছ উঠবে। দেখো এদের এটা দিয়ে
ধরো তো।
কোনটা ওই পোকা হয় বেটা, আর যে ক্যালসিয়াম
পোকা দিয়ে হক দিয়ে ফেলো।
ছোকরা মেরে দেখ।